সাংবাদিক তুহিন হত্যাকারীদের ফাঁসির দাবিতে আজ বাংলাদেশ প্রেসক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে মানববন্ধন। বিস্তারিত দেখুন DAILY NEWS 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনা শুধু একটি ব্যক্তিকে হারানোর বিষয় নয়, এটি আমাদের সমাজ, গণমাধ্যম ও বিচার ব্যবস্থার জন্য গভীর এক শোক ও ক্ষোভের মুহূর্ত। এই হত্যাকাণ্ড প্রমাণ করে সত্য ও ন্যায় প্রকাশ করার পথে সাংবাদিকরা কতটা ঝুঁকির মধ্যে কাজ করেন। যারা দেশ ও সমাজের বাস্তবতা তুলে ধরেন, তাদের নিরাপত্তা নিশ্চিত না করা আমাদের ব্যর্থতা। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। সত্যের পথে চলা কারো জীবন কেড়ে নেওয়া যাবে না, এই নীতিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ প্রেসক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা আজকের মানববন্ধনে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ প্রেসক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সদর উপজেলার সিনিয়র সভাপতি সাংবাদিক সিরাজুল ইসলাম চৌধুরী। আরও অংশগ্রহণ করেন সরাইল উপজেলার বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক আবু তাহের, সাধারণ সম্পাদক সাংবাদিক আবুল কালাম। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার বিজয়নগর উপজেলার সভাপতি সাংবাদিক মাসিকুর রহমান ও সাধারণ সম্পাদক সাংবাদিক জাহাঙ্গীর আলম। উক্ত মানববন্ধনের সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেসক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ও সরজমিন বার্তার ব্যুরো চিফ সাংবাদিক এনামুল হক আরিফ। প্রতিষ্ঠাতা সভাপতি এনামুল হক আরিফ বলেন, আপনারা জানেন, গত কিছুদিন আগে দৈনিক প্রতিদিন কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার সাংবাদিক তুহিন হত্যায় সারা দেশ জুড়ে বিক্ষোভ সমাবেশ চলমান রয়েছে। কী অপরাধ ছিল সাংবাদিক তুহিনের? চাঁদাবাজেরা চাঁদা আদায় করছে মর্মে ফেসবুকে লাইভে এসে একটি নিউজ প্রচার করে, ওই নিউজ প্রচার করাকে কেন্দ্র করে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে আমার ভাই, আমার সহকর্মী সাংবাদিক তুহিনকে। আমরা সাংবাদিক, আমরা যা দেখি যা পাই সততার সঙ্গে তাহা প্রকাশ করি, এটা কি আমাদের অপরাধ? আমি মনে করি বাংলাদেশের সাংবাদিকরা যদি সাংবাদিকতা ছেড়ে দেয়, তাহলে জনগণ বলেন আর প্রশাসন বলেন, কেউ শান্তিতে বসবাস করতে পারবে না।
কারণ হচ্ছে আমরা সাংবাদিক, আমরা সমাজের বিভিন্ন স্তরের অপরাধের অপরাধীদেরকে শনাক্ত করি এবং বিভিন্ন অপকর্ম পত্রিকার মাধ্যমে উন্মোচন করি। আমাদের লেখার পরেই প্রশাসন ব্যবস্থা নেয়। আমি একটা কথা বলতে চাই, সারা বাংলাদেশে সাংবাদিকদের উপর যে নির্মম নির্যাতন চালানো হচ্ছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সাংবাদিক তুহিন হত্যার আসামিদের বিরুদ্ধে 15 দিনের ভিতর চার্জশিট দাখিল করে তাদের ফাঁসি কার্যকর করা হোক। বাংলাদেশ প্রেসক্লাব বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন, 700 জেলা কমিটি নিয়ে গঠিত বাংলাদেশ প্রেসক্লাব। আর যদি আমার একটা সাংবাদিক ভাইয়ের উপর অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন চালানো হয়, বাংলাদেশ প্রেসক্লাব ঘরে বসে থাকবে না। বাংলাদেশের 64টা জেলায় একযোগে রাজপথে লাগাতার আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবে ইনশাল্লাহ। আমি বর্তমান প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, সকল উপদেষ্টাদেরকে একটি কথাই বলতে চাই, সাংবাদিক জাতির বিবেক, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সকল ধরনের ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। ঢাকা পোস্ট পত্রিকার একটা নিউজে আমরা দেখতে পাই, সাংবাদিকতার অধিকার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। আমাদের দাবি, দ্রুত এই আইন কার্যকর করা হোক।